আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আমরা আজকে হচ্ছে জৈব রসায়নের MCQ vault solve part হচ্ছে 15 বা লেকচার 15। এখানে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 71 থেকে 75, হ্যাঁ প্রায় শেষের দিকে চলে আসছে। তো প্রতিদিনের মতো আজকেও বলতে হয় যে এই পাঁচটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তবে আজকে একটু বেশি প্রেশার দিয়ে বলবো, কারণ প্রতি বছর এই যে পাঁচটি প্রশ্ন লেখা হয়েছে এই পাঁচটি থেকে কোনোবার প্রশ্ন মিস হয় না। হ্যাঁ, প্রতিবার এই টপিক থেকে প্রশ্ন থাকবে, খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিক, একটু মনোযোগ দিয়ে শোনো, সহজে অ্যান্সারগুলো বের করা সম্ভব। এটা নিয়ে বিস্তারিত আলোচনা আলাদা একটা লেকচার ভিডিওতে দেওয়া হবে। হ্যাঁ, যতটুকু এখানে দরকার ততটুকু আলোচনা করা হবে। প্রথম যে প্রশ্নটা যদি একটু খেয়াল করো, নিম্নোক্ত যৌগগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বেশি সক্রিয়? আচ্ছা, আজকের পার্টটা তোমরা অবশ্যই জেনে থাকবে, এটা অ্যালডিহাইড কিটোনের পার্ট থেকে আসছে। অ্যালডিহাইড কিটোন সম্পর্কে আমাদের একটু জেনে নিতে হবে, তারপরে এটা আলোচনা করছি। দেখো, প্রথমত এখানে এই যে অ্যালডিহাইড বা কিটোন, এগুলো মূলত হচ্ছে তোমার কার্বনিল যৌগ। কি যৌগ বলছি? কার্বনিল যৌগ। কার্বনিলটা হলো এই যে সিও মূলক থাকবে, কি মূলক থাকবে? সিও মূলক। এখন এই সিও মূলকের দুই পাশে তুমি যদি খেয়াল করো, সিও, এখানে হাইড্রোজেন আছে, এই পাশেও হাইড্রোজেন আছে, আবার সিও, এখানে হাইড্রোজেন আছে, এখানে CH3 আছে বা অ্যালকাইল মূলক আছে। সিও দুই পাশে যদি CH3 বা CH3 বা অ্যালকাইল মূলক, যে কোনো একটা অ্যালকাইল মূলক যদি থাকে, তাহলে সেগুলো হচ্ছে কিটোন। এগুলো কি বলছি? কিটোন, কিটোন। হ্যাঁ, আর এগুলো হচ্ছে অ্যালডিহাইড। এগুলো কি বলছি? অ্যালডিহাইড। আশা করি বুঝতে পারছো। তাহলে অ্যালডিহাইডে তোমার CHO পার্টটা থাকতে হবে। কি থাকতে হবে? CO, তার সাথে H থাকতে হবে, এটা হচ্ছে শর্ত। আর কিটোনে হচ্ছে কোনো হাইড্রোজেন থাকবে না, কার্বনিলের দুই পাশে দুইটা অ্যালকাইল মূলক থাকবে বা কার্বন থাকবে, এটা হচ্ছে কিটোনের শর্ত। যাই হোক, তো এখন বলছে যে এই যৌগগুলোর মধ্যে কোনটি বেশি সক্রিয়, এটা বুঝতে গেলে তোমাকে একটু আগে খেয়াল করতে হবে। এখানে যে অ্যালকোহল বাদে বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে অ্যালডিহাইড কিটোন, এগুলো হচ্ছে সবই নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দেয়। কি বিক্রিয়া দেয়? নিউক্লিওফিলিক সংযোজন। কিভাবে দেয় এটা দিয়ে যদি একটু বোঝায়, এখানে অক্সিজেন যখন ইলেকট্রন টেনে নিয়ে এটা মাইনাস হবে, তখন কার্বন কি হয়ে যাবে? এখানে প্লাস হবে। তাহলে কেন্দ্র যদি প্লাস হয় তাহলে এখানে নিউক্লিয়াসকে আকর্ষণ করবে। মনে করো একটা OH আসবে, সে কোথায় আসবে? সে হচ্ছে কার্বনে এসে যুক্ত হবে। একে বলা হয় কি? নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া। ঠিক আছে, তো এখন আমি আসলে এই শেষের এটা একটু কনফিউশন ছিলাম, এটা আসলে CHO আমার। হ্যাঁ, ওকে, এখন ক্লিয়ার, এটা নিয়ে আর সমস্যা হওয়ার কথা না। এবার এইখানে সবগুলো হচ্ছে আছে কি, এটা আছে কিটোন, এটা অ্যালডিহাইড, এটা অ্যালডিহাইড, এটা এই যে CHO মূলক আছে, এটা দেখে বুঝতে পারছো এটা অ্যালডিহাইড, এটা অ্যালডিহাইড, আর এটা হচ্ছে কি কিটোন। এখন সক্রিয়তা আসলে কিভাবে ডিপেন্ড করে? সক্রিয়তা হলো যে এখানে কার্বনিল মূলকের পাশে আমার অ্যালকাইল মূলক বা মিথাইল মূলক যত কম থাকবে সেটা তত বেশি সক্রিয়। আবার বলছি, এই মিথাইল মূলকগুলোকে বলা হয় ইলেকট্রন দাতা গ্রুপ। হ্যাঁ, আমি একটু এটা সিরিয়ালটা একটু লিখি, যে তুমি যদি এটা একটু দেখো, আমি একটু সিরিয়াল করে লিখি। এখানে CH এই CHO, তাই না? এটা হচ্ছে গ। তারপরে এইখানে একটা CH3 আছে, CO, এখানে H, এটা CH3, তারপরেরটা আছে কি CHO, CO, তারপরে আছে এখানে কি H, এখানে হচ্ছে CH2, CH3 ethyl মূলক, তারপরেরটা আছে কি CO, CH3, CH3। ওকে, তো আমরা যদি একটু খেয়াল করি এখানে এই যে চারটা অপশন আছে সেই চারটা অপশনের মধ্যে শুধু এই যে প্রথম যেটা লিখছি গ নাম্বার যেটা, সেটাতে আমাদের কোনো ইলেকট্রন দাতা গ্রুপ নাই। ইলেকট্রন কি নাই? দাতা গ্রুপ। ইলেকট্রন দাতা গ্রুপ কারা হচ্ছে? অ্যালকাইল মূলক, বা আমরা যদি মিথাইল মূলক বলি এদেরকে কি বলা হয়? ইলেকট্রন দাতা। তাহলে ইলেকট্রন দাতাগুলো যদি না থাকে, দেখো এখান থেকে ইলেকট্রন টেনে নিচ্ছে অক্সিজেন, তাহলে অক্সিজেন মাইনাস হচ্ছে, এটা কি হচ্ছে? প্লাস। এখন এই কার্বনটার প্লাস যত বেশি প্রশমিত হয়ে যাবে এটা তত বেশি নিষ্ক্রিয় হয়ে যাবে। প্লাস যত বেশি প্রশমিত হবে এটা তত বেশি কি হবে? নিষ্ক্রিয় হয়ে যাবে, ঠিক আছে? তার মানে এইখানে আমাদের এটা নিষ্ক্রিয় হয়ে যাবে, কোনটা? এটা। কেন নিষ্ক্রিয় হবে? কারণ দুই দিক থেকে দেখো, যদি এত প্লাস, তাহলে দুই দিক থেকে যদি ইলেকট্রন দেয় তাহলে এটা প্রশমিত হয়ে যাবে। এটার ক্ষেত্রে দেখো ইলেকট্রন কয় দিক থেকে আসছে? একদিক একজন দিচ্ছে, এখানে তো কেউ দিচ্ছে না। হাইড্রোজেনকে ইলেকট্রন দিতে পারবে? এটা দিতে পারবে না, নিতেও পারবে না। এখানেও তাই, এখানে হচ্ছে কয় দিক থেকে আসছে? এই যে দুই দিক থেকে আসছে। তার মানে সব জায়গায় দেখছি যে ইলেকট্রন আমাদের দিচ্ছে বা দাতা গ্রুপ আছে বা অ্যালকাইল মূলক আছে। এজন্য এই যে কেন্দ্রাকর্ষী যে আমাদের যে সংযোজন বিক্রিয়াগুলো হবে বা নিউক্লিওফিলিক যে সংযোজন বিক্রিয়া, সেই বিক্রিয়াটা আস্তে আস্তে ধীর গতিতে হবে, কারণ এটা নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, প্রশমিত হয়ে যাচ্ছে। এজন্য আমাদের আনসারটা হবে হচ্ছে কি এটা ফর্মালডিহাইড। কোনটা হবে? ফর্মালডিহাইড। আশা করি এটা বুঝতে পারছো সবাই, ঠিক আছে? ওকে, আমরা আস্তে আস্তে পরেরটা চলে যাই। পরেরটা হচ্ছে বলছি কি যে ফরমালিন কি? ফরমালিন আমাদের এটা মুখস্থ জানি যে ফরমালিন হচ্ছে কি ফর্মালডিহাইডের কত পার্সেন্ট জলীয় দ্রবণ? 40%, 40%। আর এখানে 60% হচ্ছে পানি। তোমাদের আরো কিছু মনে রাখতে হবে, রেকটিফাইড স্পিরিটে ইথানল থাকে 95.6%, 6 থেকে 10% ইথানোইক অ্যাসিডকে ভিনেগার বলে, এটা সবাই জানো। ফরমালিন হচ্ছে এটা ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণ। নিচের কোন যৌগটি সিলভার দর্পণ পরীক্ষা দেয়? এই দেখো সিলভার দর্পণ পরীক্ষা দেয়, এটা হচ্ছে টলেন বিকারক। এটা কোন বিকারক বলছে? টলেন। যে টলেন বিকারক ফেলিং দ্রবণ, এই দুইটা দিয়ে যেটা করা হয় অ্যালডিহাইড এবং কিটোনকে আলাদা করা হয়। অ্যালডিহাইড আর কিটোনকে কি করা হয়? আলাদা করা হয়। ভালো করে খেয়াল করো, আমাদের 2,4-DNP পরীক্ষা, 2,4 2,4 DNP dinitrophenyl hydrazine, এই পরীক্ষা দ্বারা কার্বনিল যৌগকে আলাদা করা হয়। মানে এখানে অ্যালডিহাইড নাকি কিটোন, অ্যালডিহাইড কিটোন কোনটা আছে, কোনটা বলতে কি অ্যালডিহাইড কিটোন আছে নাকি অ্যালকোহল আছে নাকি অ্যাসিড আছে নাকি অন্য কিছু আছে, এটা আলাদা করা হয়। এখন আসলে এক্স্যাক্টলি অ্যালডিহাইড আছে নাকি কিটোন আছে সেটাকে আলাদা করার জন্য বা পার্থক্য করার জন্য আমাদের ফেলিং দ্রবণ লাগে, কিউপ্রাস হাইড্রোক্সাইডের ফেলিং দ্রবণ আর হচ্ছে সিলভার নাইট্রেট এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড টলেন বিকারক লাগে। হ্যাঁ, তো এখন এখানে এই টলেন বিকারক যদি দেওয়া হয় তাহলে দেখা যায় যে অ্যালডিহাইডে এই সিলভার দর্পণ সৃষ্টি হয়, ফেলিং দ্রবণে কপারের লাল বর্ণ সৃষ্টি হয়, কিন্তু এই কিটোন সেই ধরনের কোনো বিক্রিয়া প্রদর্শন করে না। তাহলে এখানে দেখো একটা আছে কিটোন মানে অ্যালডিহাইড আছে, একটা অ্যালকোহল আর একটা কি অ্যালকাইন। তাহলে কোনটা হবে এখানে? অ্যালডিহাইড যা আছে সে হবে আনসার। ঠিক আছে, তোমাদের একটু সমস্যা হতে পারে যে অ্যালকাইন বা প্রোপাইনের বেলায় একটা সমস্যা হতে পারে যে প্রোপাইনে কিন্তু সিলভারের একটা বিক্রিয়া আছে, তো সেই বিক্রিয়াটা আসলে এটা হচ্ছে ধাতুর সাথে অম্লীয় একটা বিক্রিয়া, যে এখানে অম্লীয় কি যে আমাদের এর ভিতরে কি আছে যে অ্যালকাইন ওয়ান অম্লধর্ম প্রদর্শন করে, সেটা এখানে প্রান্তে কি হয় একটা সিলভার আয়ন হিসেবে যুক্ত হয়, এখানে হাইড্রোজেনটা প্রতিস্থাপিত হয় এবং যেটা হয় এখানে একটা তলানি পড়ে, বাট দর্পণ সৃষ্টি যখন বলা হবে তখন সেটা হবে অ্যালডিহাইড। আশা করি বুঝতে পারছো। 74 যদি দেখো নিচের কোনটি হ্যালোফর্ম বিক্রিয়া দেয় না, এই যে হ্যালোফর্ম বিক্রিয়া কোনটা দেয় কোনটা দেয় না, এটা নিয়ে এমসিকিউর জন্য যতটুকু লাগে সেটা একটু বলে নেই। যে সাধারণত এখানে শর্তটা বলছে হচ্ছে যে CH3CO মূলক থাকবে, CH3 কি থাকবে, CO মূলক থাকবে। এই যে CO মূলকের পাশে হয় কার্বন থাকবে না হয় হাইড্রোজেন থাকবে, কার্বন থাকবে না হয় কি হাইড্রোজেন থাকবে। এদেরকে আমরা বলছি কি এরা হ্যালোফর্ম বিক্রিয়া দেয়, হ্যালোফর্ম বিক্রিয়া দেয়। ঠিক আছে, ওকে। এখন এইখানে দেখো আমাদের একটা আছে অ্যালকোহল, এটা আছে অ্যাসিড অ্যামাইড, আর এটা আছে হচ্ছে কি অ্যালডিহাইড, এটা কিটোন। এখন আমরা আগে সিও মূলকগুলো নিয়ে একটু কথা বলি। দেখো সিও আছে, তার সাথে আছে NH2 CH3, ভালো কথা। পরেরটা কি আছে COH CH3। গাঠনিক স্ট্রাকচার দিয়ে তোমাকে বুঝতে হবে একটু, তুমি এমনি সিওটা এইভাবে দেখলেও তো বুঝতে পারছো, সমস্যা নাই। তারপরে একটু দেখাই দিচ্ছি এইভাবে। দেখো এই তিনটা নিয়ে আগে একটু ব্যাখ্যা দিই। শর্তটা কি বলছে CH3CO মূলক, তুমি প্রত্যেকটাতে CH3CO মূলক পাবে, ঠিক আছে, তাহলে তিনটাতে আছে। এরপরে যেটা আছে যে এইখানে তুমি যদি দেখো এখানে এই যে সির সাথে কি আছে, সি আছে কার্বন, তাহলে এটা দিচ্ছে। এখানে এই সির সাথে কি আছে হাইড্রোজেন আছে, তাহলে এটাও দিচ্ছে। কারণ কি কার্বন থাকতে পারবে অথবা কি হাইড্রোজেন থাকতে পারবে, বাট এইখানে এই সিওর সাথে কি আছে, এখানে নাইট্রোজেন আছে, তার মানে এটা হচ্ছে হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না। তাহলে হ্যালোফর্ম বিক্রিয়া দেওয়ার শর্তটা হচ্ছে CH3CO মূলক থাকবে, তার সাথে আমাদের কি হবে যে কার্বন বা হাইড্রোজেন থাকবে, ঠিক আছে। তাহলে আমি কিন্তু অপশন পেয়ে গেলাম যে আমাদের এখানে বলছে কোনটা দেয় না, না বলছে, তার মানে দেবে না কোনটা, এটা। এবার তোমাদের এখান থেকে তথ্য দিই যে CH3 CO মূলক থাকা সত্ত্বেও কোনগুলো দেয় না। আমাদের অ্যাসিডের কিছু জাতক আছে, অ্যাসিডের জাতক, এগুলো ভালো করে মনে রাখবো যে কোনগুলো দেয় না। অ্যাসিড এবং অ্যাসিডের জাতক দেখো CH3COOH হতে পারে, তাই না? মানে এটা কি অ্যাসিটিক অ্যাসিড, এটা কি অ্যাসিটিক অ্যাসিড। আমি একটু মুছে দিচ্ছি, এটা একটু মুছে দিচ্ছি, হ্যাঁ।
তো দেখো অ্যাসিড জাতক আছে চারটা, আমরা যদি দেখি CH3CO NH2 acid amide যদি বলি CH3, আচ্ছা CO এইভাবে লিখলাম, একটু খেয়াল করো, এটা অ্যাসিড হ্যালাইড হতে পারে, ক্লোরাইড লিখলাম বা এখানে হ্যালাইড হতে পারে, CH3COOR ester হতে পারে, আবার CH3COO CO CH3। তো প্রত্যেকটা দেখো এখানে এটা হচ্ছে অ্যাসিড অ্যামাইড, এটা অ্যাসিড হ্যালাইড, এটা হচ্ছে এস্টার এবং এটা অ্যাসিড অ্যানহাইড্রাইড। তো এখানে কি হচ্ছে, তুমি প্রত্যেকটা দেখো CH3CO মূলক আছে, কিন্তু আছে না, প্রত্যেকটাতে CH3CO মূলক আছে, কিন্তু কোনোটাই এই CO মূলকের সাথে কার্বন বা হাইড্রোজেন নাই। দেখো কোনোটাই কার্বন বা হাইড্রোজেন নাই। তুমি যদি বলো যে এটাতে আছে অক্সিজেন, কি আছে? অক্সিজেন যুক্ত আছে, এটাতে আছে নাইট্রোজেন, এটাতে আছে হ্যালোজেন, এটাতে আছে অক্সিজেন, এটাতেও কি আছে? অক্সিজেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, খুব সিম্পল কিন্তু, এবং এই ব্যাখ্যাটা মানে প্রায় আসে পরীক্ষায়। এবং তোমরা এটা অপশন দেখে বুঝতে পারবে যে যদি অ্যাসিড এবং অ্যাসিডের জাতক দেখো তাহলে এটা বাদ দিবা, ঠিক আছে। তাহলে অ্যালডিহাইড বা কিটোন যদি থাকে, আচ্ছা এবার অ্যালডিহাইড বা কিটোন থাকলে কোন অ্যালডিহাইড বা কিটোন দিবে না, বা অ্যালডিহাইড কোনটা দিবে না? দেখো এখানে যদি HCHO থাকে, HCHO, তাহলে এখানে তো CH3CO নেই, আছে? আছে কি HCHO, এটা কিন্তু দিবে না, দিবে? দিবে না। আবার দেখো অ্যালডিহাইডের ক্ষেত্রে এরকম হতে পারে CH3COH, তো এখানে কিন্তু তোমার CH3CO নাই, মানে দেখো খুব কি বলা হয়, এটা একটু ক্রিটিক্যাল বিষয়। এখানে দেখো CH3 তারপর CH2CO, তোমার শর্তটা কি বলছে? CH3CO, তাহলে CH2C থাকলে কিন্তু হবে না, CH2CO থাকলে হবে না, তার মানে এটাও দিবে না। তাহলে দিবে কোনগুলা? দিবে হচ্ছে সাধারণত এখানে যে দুইটা উদাহরণ দেওয়া আছে, এই যে তোমার ইথানল বা এখানে প্রোপানন, হ্যাঁ, তো বিউটানন হতে পারে, যে কোনো এক প্রান্ত থেকে CH3CO মূলক থাকলেই হলো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। আর এইখানে অ্যাসিড এবং অ্যাসিডের জাতকগুলো দিবে না, যেখানে CH3CO মূলক না এগুলো দিবে না, CH2CO থাকলেও দিবে না। আর দিবে কারা? অ্যালকোহলগুলো দিবে। এখন অ্যালকোহল সাধারণত অ্যালকোহলের মধ্যে মিথানলটা দিবে না, কি দিবে না? মিথানল। এই মিথানলগুলো কি দিবে না? হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না, কারণ এখানে সাধারণত অ্যালকোহলকে জারিত করলে, মানে যে সকল অ্যালকোহলকে জারিত করলে অ্যালডিহাইড পাওয়া যায়, কি পাওয়া যায়? অ্যালডিহাইড পাওয়া যায়, তাদেরকে হচ্ছে কি আমাদের কি বলা হয়, শুধুমাত্র তাদেরকে আমরা বলছি কি তারা হ্যালোফর্ম বিক্রিয়া দেয়, কিন্তু সমস্যাটা হলো এই মিথানলকে জারিত করলে আমাদের ফর্মালডিহাইড উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? এই যে HCHO উৎপন্ন হয়, সেখানে CH3 কোনো মূলক থাকে না বিধায় সেটা আমাদের কি হবে না, হ্যালোফর্ম বিক্রিয়া দিবে না। আশা করি বুঝতে পারছো সবাই। ওকে, এটা নিয়ে একটু কথা বলছি কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু।
এবার দেখো নিচের কোনটি অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে, প্রদর্শন করে অ্যালডল ঘনীভবন, এই প্রশ্নটা আসে পরীক্ষায়। এর সাথে ক্যানিজারোটা আছে, 76 নম্বর প্রশ্ন, 76, আমাদের আগামী দিনে হয়তো লেকচার পাবে। আজকে অ্যালডল ঘনীভবন নিয়ে একটু কথা বলি। সাধারণত অ্যালডল ঘনীভবন যারা দিবে তারা ক্যানিজারো দিবে না, আবার ক্যানিজারো যারা দিবে অ্যালডল তারা দিবে না। তো এখানে শর্তটা আগে বুঝতে হবে। হ্যাঁ, শর্তটা হচ্ছে আলফা হাইড্রোজেন থাকতে হবে, আলফা হাইড্রোজেন থাকতে হবে। কোথায় থাকতে হবে? অ্যালডিহাইড বা কিটোন। অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা দেখা হচ্ছে আলফা হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইড বা কিটোন। আলফা হাইড্রোজেন থাকতে হবে কিসের মধ্যে? অ্যালডিহাইড বা কিটোনে, অ্যালডিহাইড বা কিটোনে, অ্যালডিহাইড বা কিটোনে কি থাকতে হবে? অ্যালডিহাইড বা কিটোন বা কার্বনিল যৌগে আলফা হাইড্রোজেন থাকতে হবে। এখন আলফা হাইড্রোজেন জিনিসটা কি? আলফা হাইড্রোজেনটা বুঝতে গেলে তোমাকে একটু বুঝতে হবে এরকম যে দেখো, এই একটা অ্যালডিহাইড মূলক, CHO মূলক, তাহলে এর পাশে যদি তুমি হাইড্রোজেন দাও, এইটা কিন্তু কখনো আলফা হবে না। আলফা কোনটা হবে? আলফা হবে হাইড্রোজেন হয় না, আলফা হয় কার্বন। দেখো এখানে তুমি একটা CH3 দিলে, কি দিলে? CH3। তাহলে এই CHO মূলকটা যে কার্বনের সাথে যুক্ত সেই কার্বনটা হচ্ছে আলফা কার্বন। সেই কার্বনটা কি? Alpha carbon. খুব ভালো করে বুঝো এটা, এটা কি? Alpha carbon. তাহলে এই যে আলফা কার্বনটা পেলাম, আলফা কার্বনের সাথে যে হাইড্রোজেনগুলো যুক্ত থাকে সেই হাইড্রোজেনগুলোকে বলা হয় আলফা হাইড্রোজেন। ক্লিয়ার সবাই? ওকে, তাহলে যদি এরকম হয় যে CH3 CH2 COH, তাহলে এখানে এই যে CHO মূলক বা CO মূলক কার সাথে যুক্ত? এই কার্বন। তাহলে এটা আলফা কার্বন, এটা কি? বিটা। তাহলে এখানে আলফা হাইড্রোজেন কয়টা? দুইটা। বিটা হাইড্রোজেন কয়টা? তিনটা। এভাবে আলফা বিটা গামা ডেল্টা এইভাবে চলতে থাকবে। মানে কোনো একটা কার্যকরী মূলক যে কার্বনের সাথে যুক্ত হয় ওই কার্বনটাই হচ্ছে আলফা, তারপরেরটা যে থাকবে সেটা হচ্ছে কি? বিটা, তারপরেরটা কি? গামা, তারপরেরটা ডেল্টা। ক্লিয়ার তো? তাহলে আমরা পেয়ে গেলাম আলফা হাইড্রোজেন যুক্ত থাকতে হবে। তো এখানে অপশনগুলো যদি একটু খেয়াল করো, এখানে এই CHO যেটা দেখালাম, এই CHO এখানে আসলে আলফা কার্বনই নেই, হাইড্রোজেন থাকবে কিভাবে? তাহলে এটা হচ্ছে দেখায় না, বাদ। লাস্টেরটা যদি একটু আসি যে CH3 তিনটা আছে, কয়টা আছে? তিনটা, তারপর CCHO। এটা একটু মুছে দিয়ে দেখাই তোমাদের। এটা যদি একটু দেখো সবাই, সি আছে, তার সাথে কি আছে? সিও মূলক, মানে CHO মূলক আছে, আর এর সাথে আবার CH3 আছে তিনটা, ব্র্যাকেটে কয়টা আছে দেখো? তিনটা আছে। মজার বিষয় হলো যে এইখানে এই যে CHO মূলক বা CO মূলক যেটাই বলো, যে কার্বনের সাথে আছে সেটা কি আলফা কার্বন, মানে এখানে কার্বনটা কিন্তু আলফা, কার্বনটা কি আলফা, বাট এই কার্বনগুলো কি কার্বন বলো তো? এটা বিটা, এটাও বিটা, এটাও কি বিটা কার্বন। তার মানে এখানে আলফা কার্বন আছে, মানে আগেরটা ফর্মালডিহাইডে তো আলফা কার্বনই নেই, এখানে আলফা কার্বন আছে কিন্তু কি নেই বলো তো? এখানে আলফা হাইড্রোজেন নেই, এই কার্বনে কোনো আলফা হাইড্রোজেন নেই। তো যেহেতু আলফা হাইড্রোজেন নেই, তাহলে এটা আসলে অ্যালডল ঘনীভবন দেখাবে কিভাবে? দেখাবেই না, সহজ কথা। তাহলে এটা হচ্ছে না। এবার দেখো এটা যদি একটু খেয়াল করো, খুব মজার বিষয়, এখানে এই এয়ার দিয়ে কি বোঝায়? এয়ার দিয়ে আর্গন না কিন্তু, হ্যাঁ, এয়ার দিয়ে বোঝায় অ্যারোমেটিক একটা যৌগ, মানে একটা বেনজিন।
একটা বেনজিন, আমরা জানি বেনজিনের প্রত্যেকটা কার্বনে একটা করে কি থাকে? হাইড্রোজেন থাকে। কি থাকে? হাইড্রোজেন থাকে, H থাকে, ঠিক আছে। এখন এইখানে যখন CHO মূলক আসছে, মানে CHO মূলক, এই যে CHO মূলক, তাই না, এটাকে বলা হয় কি? বেনজালডিহাইড। এখন দেখো এই যে কার্বনটা, এই কার্বনের সাথে এটা যুক্ত হয়েছে, তাহলে এখান থেকে কি চলে গেছে বলো তো? হাইড্রোজেন চলে গেছে না? এখানে কি হাইড্রোজেন আছে? নাই, তাহলে ভালো কথা। এখন দেখো এই যে কার্বন, এই কার্বনটা তাহলে কি কার্বন বলো তো? আলফা। কেন আলফা? কারণ CH মূলকটা কার সাথে যুক্ত আছে? এই কার্বনের সাথে। এখন দেখো এখানে আসলে এটা গোল না দিয়ে যদি আমরা একটু এইভাবে দেখি, তাহলে এই কার্বনের হাত কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এটাও কার্বনের সাথে যুক্ত, এটাও কার্বনের সাথে যুক্ত, এটাও কার্বনের সাথে যুক্ত, এটাও কার্বনের সাথে যুক্ত। তাহলে এখানে কোনো হাইড্রোজেন আছে? নাই। এখানে আলফা, এটা বিটা, এটা গামা, এটা ডেল্টা, এটা আলফা, এটা বিটা, এটা গামা, সরি এটা গামা, এটা গামা, এটা গামা, এটা হচ্ছে ডেল্টা। মানে যেভাবে আসে না কেন এগুলোতে হাইড্রোজেন আছে, এগুলোতে কি আছে? হাইড্রোজেন আছে। হাইড্রোজেন নেই কোনটাতে? আলফাতে নেই। আমার লাগবে কোথায়? আলফায়। তাহলে এটাও হবে না। তাহলে এখন কোনটা হবে? এইটা হবে। কেন হবে সেটা তো দেখালাম যে এখানে এই যে CH3, আমি যদি সহজ করে লিখি CHO, এই মূলকটা এই কার্বনে আছে, এটা আলফা কার্বন, তার সাথে তিনটা হাইড্রোজেন আছে, এজন্য এখানে আলফা হাইড্রোজেন আছে বিধায় এবার কি দেখাবে? অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেখাবে। খুব ইম্পর্টেন্ট একটা টপিক ছিল, যারা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখছো আসলে অনেক লাভবান হয়েছো। ইনশাআল্লাহ সবাই ভালো থেকো। আগামী লেকচারে আবার গুরুত্বপূর্ণ কিছু নিয়ে দেখা হবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।